স্বামী আপনার কাছে কেমন বুঝেন না? আপনি রোজা রাখবেন, নফল রোজা, স্বামীর পারমিশন লাগবে। আপনি নফল নামাজ পড়বেন, স্বামীর পারমিশন লাগবে। এত সহজ নয়। এবার হযরত ফাতিমা বলেন, ও স্বামী, আপনি রাগ করেছেন, কথা বলেন না, আমাকে ফজরের নামাজের পারমিশন দেন। হযরত আলী পারমিশন দিলেন। হযরত ফাতিমা ফজরের নামাজ পড়ে চলে গেলেন নবীজির বাড়িতে। গিয়া বললেন, বাবা গো, আজ 3 দিন যাবত আলী আমার সাথে কথা বলে না, কথা বলতেছে না। আমার নবী বলেন, কি হয়েছে, কি ব্যথা দিয়েছ আমার আলীকে? তুমি কোন কথা বলে ব্যথা দিয়েছো? আমার আলীকে তুমি ব্যথা দিও না, কারণ হযরত আলী হলো আমার ছোট্ট কালে সে ইসলাম কবুল করেছে। আলী হচ্ছেন আসাদুল্লাহিল গালিব, আমি আলীকে অত্যন্ত ভালোবাসি। এবার আল্লাহর নবী যখন ফাতিমাকে জিজ্ঞাসা করলেন, কি তুমি অপরাধ করেছো, আমার আলীর অন্তরে তুমি কেন দুঃখ দিয়েছো, কি কথা তুমি বলছো? এবার বিশ্বনবীর কলিজার টুকরা ফাতিমা বলেন, নবী গো, ইমাম হাসান হোসেন কান্না করতেছিল, ঘরে খাবার ছিল না, আমি খালি বলেছিলাম সন্তানেরা কান্না করতেছে, তুমি কি দেখো না? আমার আল্লাহর নবী বলেন, ফাতিমা জেনে রাখো, এমন কঠিন কথা তুমি কেন বললে? এ ফাতিমা, এই অবস্থায় যদি তুমি মারা যাও, আলী যদি নারাজ থাকা অবস্থায় তুমি মারা যাও, তোমার জানাজায় আমি শরীক হব না, আর তোমাকে আমার মেয়ে হিসাবে কোনো পরিচয় আমি দেব না। দেখছেন কার কথা? এবার আল্লাহ রাসূলের কলিজার টুকরা ফাতিমা অস্থির হয়ে গেলেন, বলেন, বাবা আর দেরি করো না, তাড়াতাড়ি করে আমার স্বামীর সঙ্গে তুমি কেজালটা মিটিয়ে দাও, আমার স্বামী যেন কথা বলে। অস্থির হয়ে গেলেন ফাতিমা, অস্থির হয়ে গেলেন স্বামীর সাথে কথা বলানোর জন্য। আমার নবী ফাতিমাকে সাথে করে নিয়ে হযরত আলী ঘরে প্রবেশ করে বললেন, আরে আলী, দুইজনকে একসঙ্গে মিলিয়ে দিলেন। মিলিয়ে দেওয়ার পরে হযরত ফাতিমাকে আল্লাহ রাসূল বললেন, ফাতিমা শোনো, আলী হচ্ছে আমার হাতের প্রথম মুসলমান, আলীকে তুমি কোনোদিন কষ্ট দিবে না। আবার এবার আলীকে ডাক দিয়ে বলে, আলী গো, ফাতিমা হচ্ছে আমার শরীরের অঙ্গ, আমার ফাতিমাকে তুমি কষ্ট দিও না। কানে কানে দুইজনকে দুই কথা বলে দিয়ে গেলেন। এই কথার দ্বারা আমি এটা বুঝাইতে চাইলাম, স্বামীর কাছে আপনি কোনোদিন কঠোর বাক্য বলবেন না, স্বামীর সঙ্গে রাগান্বিত হয়ে কথা বলবেন না। যখন কথা বলার প্রয়োজন হবে মহব্বতেই কথাগুলি বলবে। কথা বলার প্রয়োজন হলেই মহব্বতের সুরে, মহব্বতের নমুনায়, মহব্বতের তালে কথা বলবেন, এটাই নিয়ম। আমার পর্দার আড়ালের মায়া কথাটা আপনারা মাইন্ড করবেন না। হাসরের ময়দানে আপনার স্বামী যদি জান্নাতি হয়, স্বামীর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। আপনিও যদি জান্নাতি হন, স্বামী যদি জান্নাতি হয়, সাক্ষাৎ হয়ে যাবে। জান্নাতের মধ্যে আপনার স্বামী হবে রাজা, আর আপনি হবেন জান্নাতের রানী। সুবহানাল্লাহ। একসঙ্গে থাকবেন। জান্নাতের হুর গেলমানেরা এই রাজা এবং রানীর খিদমত করবে। কখন কি প্রয়োজন সবকিছু তারা খবর রাখবে। কিন্তু জান্নাত এমন সুন্দর জান্নাত, জান্নাতের মধ্যে তো কোনো কাজ হাত দিয়ে করতে হবে না। আপনি যখন মনে মনে ভাববেন সাথে সাথে কাজগুলি হয়ে যাবে। যখন মনে মনে ধারণা করবেন তখনই কাজ হয়ে যাবে। যেমন জান্নাতি বৃক্ষে আপনি দেখতে পারবেন জান্নাতি ফল গাছের মধ্যে হয়েছে, আপনার মন চাইবে আমি একটু জান্নাতি ফল ভক্ষণ করি, সাথে সাথে সেই ফলটা আপনার মুখে চলে আসবে, সুন্দর রেডি হয়ে আপনার মুখে চলে আসবে। হাত বাড়িয়ে সেটা কাটতেও হবে না, মুখেও দিতে হবে না, নিতে নিতে আসবে। জান্নাতটা কেমন হবে? এবার বলবেন জান্নাতে এত খাবার আমরা খাবো, সেখানে কি পেশাব পায়খানার দরকার হবে না? বুঝলেন? জান্নাতে এত খাইব, খেলে এগুলা পেটের মধ্যে জায়গা হবে কি করে? কিতাবের মধ্যে আসছে জান্নাতি ব্যক্তি যত ইচ্ছা ততই খাবে, খেতে খেতে যখন একটু পেটটা ভরে যাবে, তার একটা খালি একটা ঢেউ মারবে, একটা ঢেকুস তার আসবে, একটা ঢেকুসের সাথে সাথে পেটের খাদ্য সব হজম হয়ে যাবে।
সব শেষ, এক ঢেকুতে সব হজম হয়ে যাবে। আর যখন পেশাব পায়খানার প্রয়োজন হবে, জান্নাতি ব্যক্তির শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হবে, আর ওই ঘামগুলি কোনো দুর্গন্ধ থাকবে না। কিতাবের মধ্যে আসে মেশকে আম্বর থেকেও বেশি সুন্দর সুগন্ধি ওই জান্নাতি ব্যক্তির শরীরের ঘামগুলি হবে। এই আমার সম্মানিত মা, অনুরোধ করে গেলাম, স্বামীর অন্তরাঘাত দিবেন না। স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে আপনার জন্য শাসক বানিয়েছে, আপনার উপরে শাসন করবে, আপনাকে দেখশন করে রাখবে। প্রয়োজন যদি হয় আপনি বেশি অন্যায় করলে আপনাকে মারবে। মারার কথা হাদিসে আসে, ওয়াজরিবুহুন্না বলা হচ্ছে, ওদেরকে মারো, স্ত্রীকে মারতে বলা হয়েছে। এবার মারতে বলা হয়েছে দেখে এই নয় যে বড় বড় লাঠি নিবেন আর খালি পিটাবেন না। আমার নবী নিষেধ করেছেন এভাবে মারতে। আমার বন্ধুগণ, স্ত্রীকে মারতে হলে কেমন লাঠি দিয়ে মারবেন, কিভাবে আপনি মারবেন সেটাও হাদিসের মধ্যে উল্লেখ করা আছে। যে লাঠির দ্বারা স্ত্রীকে আপনি শাসন করবেন, ওই লাঠিটা যেন আপনার হাতে এক টাকার হয়, এক বিগত যেন হয় লাঠিটা, এক টাকার যেন লাঠিটা হয়। আর লাঠিটা যেন কোনো শক্ত লাঠি না হয়, সেটা যেন তুলার মতো নরম হয়। এবার এক টাকার লম্বা লাঠি তুলার মতো নরম, এটি দিয়ে যদি স্ত্রীকে সারাদিনও পিটান, স্ত্রী রাগ করবে? রাগ করবে? সুবহান, ইসলামের কি বিধান! স্ত্রী হাসবে আর বলবে, আরো মারো, আরো মারো, খুব ভালো লাগতেছে, তবে তুমি কেন মারতেছো বুঝছি, আমি আর খারাপ কাজ করবো না, তুমি ঠিকই বলছো, আমি এরকম করবো না। ইসলাম কত সুন্দর মাপকাঠি দিয়েছে। আর অনেক স্বামী এমন আছে, স্ত্রীকে এমন ভাবে মার মারে স্ত্রী বিছানা থেকে উঠতে পারে না। এইভাবে মারা যায় না। স্ত্রীর চেহারায় মারবেন না, এমন ভাবে মারবেন না যে মায়ের চোটে তার শরীর ফুলে যায়, তার শরীরে আঘাত লেগে চামড়া ফেটে রক্ত বেরোয়, তার অঙ্গের ক্ষতি হয়, এমন করে মারা হারাম। মারবেন, কিন্তু ওই যে মারাটার কথা বললাম, কিন্তু এত শক্তভাবে মারাটা আল্লাহ হারাম করে দিয়েছে। এই জন্য বলছি, স্ত্রীদেরকে ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে আপনারা রাখবেন। তো যে বলতেছি না, আল্লাহ আমাদের রব, এই কথাটা সাহাবায়ে কেরাম মানতেন, মানার মতো মানতেন, নবীর প্রেম তারা করার মতো করতেন।
এবার হযরত জুলাইবিব মনে আছে তো রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আমার স্ত্রী আমাকে এরকম খিদমত করত। আর বর্তমান জামানায় যদি কোন সুন্দরী একটু একটু চামড়া সুন্দর মেয়ে হয় আর স্বামী যদি দেখতে একটু অন্যরকম হয়, বাপরে বাপ, ওই বাড়িতে যেন অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলতে থাকে। স্ত্রী স্বামীকে পাত্তাই দেয় না, আর সেও বুঝে না যে আমি এবারে কি যে কথা বোঝেন না, যা দেখছি জমিনে তাই বলছি। তুমি হাজারো সুন্দর হও, একটা পুরুষ যদি কালো কুচে হয় তুমি কখনো তার সমান হতে পারবে না। পারবে কি? কখনো পারবে না। তার উদাহরণ আপনাদের এই যে রাস্তা, পাকা রাস্তা দিয়ে গিয়ে এই রাস্তাতে ট্রাক চলছে, চলছে তো? সাইকেল চলে, মোটর সাইকেল চলে, বাস গাড়ি চলে, ট্রাক চলে, টেম্পু চলে, টোটো চলে, কত কিছু চলে। এবার এই যে ট্রাক শত কুইন্টাল মাল নিয়ে সে রাস্তা দিয়ে গতি করছে, চলছে, যাচ্ছে। এবার এই ট্রাকের চাকা, চাকা আছে না? চাকা ছাড়া তো চলে না। এই চাকার মধ্যে আপনার টায়ার আছে, টিউব আছে, রিং আছে, আছে কিনা বলেন? এবার টায়ার আছে আর রিং আছে, চলবে গাড়ি? টিউবও লাগানো আছে, চলবে? হাওয়া দিতে হবে। এবার টায়ার, আপনার গাড়িটার মধ্যে টায়ার আছে, রিং আছে, টিউব নাই, গাড়ি চলবে না। তাহলে আপনার মাল সম্পদ সব আছে, আপনিও আছেন, কিন্তু আপনার সংসার চলবে না, টিউব লাগবে, মানে আপনার মহিলা একজন স্ত্রী লাগবে। এবার স্ত্রী সে যদি বলে, যেমন ট্রাকের চাকার মধ্যে যে টায়ার টিউব আছে, এবার টিউব যদি বলে এ টায়ার, টায়ারে কয় কি? সারা জীবন আমি ভিতরে থাকলাম, আর ভিতরে থাকতে মন চায় না, এখন আমি তোমার উপরে উঠবো, তুমি আমার ভিতরে ঢুকো। এবার যদি টায়ারের টিউব যদি টায়ারের উপরে লাগানো হয়, বলুন তো গাড়িটা চলবে? জোরে বলেন চলবে? একটু গিয়েই পাংচার, কারণ সে তো উপরে থাকার মাল নয়, সে থাকবে ভিতরে। তো যে টিউবেরা টায়ারের উপরে উঠতে চায়, সেই টিউবরা ওই রাস্তার পাথর টাথর লেগে ফুটা হতে হতে জালি হয়ে যাবে সেকেন্ডের মধ্যে। কথা ঠিক?